আয়ান এবার রাহেলা বেগমের রুম থেকে প্রমাণপত্র নিয়েই বের হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1035তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি সাগর এবং তুতুলের বিয়েটি হয়ে যাবে। আর অন্যদিকে রাহেলা বেগম যখন বুসরার কাছ থেকে জানতে পারবে যে আয়ান তার রুমে চলে গিয়েছে, তখন রাহেলা বেগমের মনের মধ্যে একটা ভয়ের কাজ করবে। রাহেলা বেগম আর ওখানে দেরি করবে না, সেও সাথে সাথে তার রুমে চলে যাবে এবং তার রুমে গিয়ে দেখবে আয়ান ওখানে দাঁড়িয়ে আছে এবং আয়ানকে বলবে, কি ব্যাপার আয়ান, তুমি আমার পারমিশন ছাড়াই আমার রুমে ঢুকে কি করছো? বের হও, এখনই রুম থেকে বের হও। তখন আয়ান বলবে, কি ব্যাপার আন্টি, আপনি আমার সাথে এই ধরনের ব্যবহার কেন করছেন? আমাকে কেন এভাবে আপনি তাড়িয়ে দিচ্ছেন? তখন রাহেলা বেগম বলবে, আমার সামনে তুমি একদম ন্যাকা সাজার ট্রাই করবে না। তুমি কেন আমার রুমে ঢুকেছো সেটা কিন্তু আর কেউ না বুঝলেও আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। সুতরাং এক জীবনে আমি যত মানুষ চিনেছি, তুমি কিন্তু তত মানুষ এক জীবন দেখো নাই। সুতরাং আমার সাথে তুমি যদি পোল্টিবাজি করতে চাও তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আর এইসব কথা শুনে আয়ানকে দেখা যাবে সে আর কোনো কথা বাড়াতে চাবে না, সে ওই রুম থেকে বের হয়ে আসবে। আর অন্যদিকে মনিকে দেখা যাবে সে একা একা বাসায় মন খারাপ করে বসে থাকবে এবং এক পর্যায়ে সে ফেসবুকে দেখতে পারবে তুতুলের বিয়ের নাচানাচি, অর্থাৎ তুতুলের বিয়েতে যে নাচানাচি হয়েছিল তখন যে আয়ান নাচানাচি করছিল এই সব কিছু দেখতে পারবে এবং দেখে মনি মনে মনে বলবে, বাহ, আয়ান তো খুব ওখানে মাস্তিতেই রয়েছে, ওখানে যে আমি আয়ানের সাথে যাইনি, আমাকে তো এক মুহূর্ত আয়ান মিস করেনি, আমার জন্য তো এক মুহূর্ত আয়ানের কষ্ট হচ্ছে না, কারণ আয়ানের মোটিফিকেশন দেখে মনেই হচ্ছে যে আয়ান খুব সুখে আছে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মনিকে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে এবার পদে পদে বোকা সাজবে। রুনা ম্যামকে দেখা যাবে সে আয়নের রুমে চলে যাবে আয়নের ল্যাপটপটি নিয়ে আসবার জন্য এবং ওখানে যখন মনিকে দেখতে পারবে তখন রুনা ম্যাম লুকিয়ে চোরের মতো তার ল্যাপটপটি যখন নিতে যাবে ঠিক তখনই মনি এটি খেয়াল করবে এবং মনি বলবে, কি ব্যাপার খালাম্মা, আপনি চোরের মতো কেন রুমে ঢুকেছেন আর চোরের মতো কেনই বা ল্যাপটপ নিয়ে পালাচ্ছেন? আপনি আমার কাছে বললেই পারতেন, আমি সুন্দরভাবে আপনাকে ল্যাপটপটি বুঝিয়ে দিতাম। আর তখন রুনাকে কোনো কথা বলতে দেখা যাবে না এবং তখন মনি বলবে, কি ব্যাপার খালাম্মা, কদিন ধরেই দেখছি আপনার মধ্যে অনেক পরিবর্তন, কি হয়েছে আপনার, খুলে বলবেন একটু? আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।